আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ফেসবুক পেজ থেকে ইউটিউব চ্যানেল থেকে যে সকল বন্ধুরা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে সিঁড়ি বিষয় নিয়ে কিছু কথা বলবো। আজকের ভিডিওটি দেখলে আপনি একটি সিঁড়ি করার ধারণা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনি একটি সিঁড়ির সঠিক নিয়ম দিয়ে একটি সিঁড়ির কাজ করতে পারবেন। প্রথমেই আপনারা একটি সিঁড়ির কাজ করতে হলে আপনার এই শর্ট কলমটি সঠিকভাবে মেপে করতে হবে। এখানে যদি আপনি শর্ট কলমটি সঠিকভাবে মেপে করতে পারেন তাহলে আপনার কাছে একটি সিঁড়ি কাজ করা সহজ হয়ে যাবে। প্রথমত কথা হলো আপনি আগে দেখতে হবে আপনার এই বিল্ডিংয়ের কলমের হাই আপনি কতটুকু দিবেন, আপনার বিল্ডিংয়ের হাই এর করবেন, ছাদের হাই কতটুকু হবে সেই মাপে আপনার একটি বিল্ডিংয়ের মেন কলম করে নিতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের শর্ট কলম করে শাটারিং শেষ, আমরা এখানে ঢালাই কাজ করব। তো আমাদের নিচের ওয়াইট লেফটের একটি মাপ আছে, এই মাপটি নিয়েও আপনার উপরে শাটারিং করতে হবে। এটা আমাদের বিল্ডিংয়ের মেন কলম। এই কলমটি আমাদের আছে এখানে 10 ফিট, আমরা ছাদটি ঢালাই করব 11 ফিটে। আমাদের এই কলমটি আছে 10 ফিট, 10 ফিটে আমাদের বিম হবে, 1 ফিট বিম হবে। এখানে আমাদের ছাদের হাই হবে 11 ফিট। আমাদের এখানে এই সিঁড়িটি করতে আমরা এখানে শর্ট কলমটি ঢালাই করেছি আমরা 5.5 ফিট। 5.5 ফিটে আমাদের 11টি ধাপ খায় চৌকি সহ। তো সেক্ষেত্রে আমাদের এখানে 11টি ধাপে 110 ইঞ্চি লাগে। আমরা স্লোপ নিয়েছি 12 ইঞ্চি, মোট আমাদের জায়গা লেগেছে 122 ইঞ্চি নিয়ে আমরা শাটারিং কাজ করেছি। এখানে দেখেন বিম থেকে আমরা মেন এবং টপ রড দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেন রডটি নিচে লেয়ারে দেওয়া আছে, এটা আমাদের টপ রড। শাটারিং টানে 4 ইঞ্চি ক্লিয়ার আছে, এটা আমাদের টপ রড। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে এটা আমাদের টপ রডে 4 ইঞ্চি ক্লিয়ার আছে, মেন রডটি নিচে 1 ইঞ্চি ক্লিয়ার আছে শাটারিং থেকে। তো এই তো আমাদের ওয়ার্ড বান্ডের কাজ, উপরে কিছু ওয়ার্ড বান্ডের কাজ আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব এবং প্রথম ধাপটি আমরা কেমনে মারছি এটাও আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে বলে দেব। আপনারা কাজটি মনোযোগ সহকারে দেখতে থাকেন ভিডিওটি, তাহলে আপনি সিঁড়ির কাজের একটি ধারণা আপনাদের কাছে এসে যাবে। অনেক মিস্ত্রি, ভালো মিস্ত্রি আছে, সিঁড়ির কাজ শাটারিং কাজ করতে গেলে একটু টুকিটাকি ভুল হয়ে যায়, তাতে আপনার সিঁড়ির ধাপ রাইস মিলাতে সমস্যা হয়। ধাপ কতটা 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি হয় না।
ওয়ার স্ল্যাবটি 6 ইঞ্চি ঢালাই হয় না, 5 ইঞ্চি হয়ে যায়। তো আপনি একটি ওয়ার স্ল্যাব 6 ইঞ্চি ঢালাই করতে হলে আপনি সিঁড়ির প্রথম ধাপটি কত ইঞ্চি ফাঁকি মারতে হবে আমরা তাও বলে দেবো আজকে ভিডিওর মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ধাপ মারা শেষ হয়ে গেছে। আমরা আজকে ঢালাইয়ের কাজ করব। তো এটা আমাদের মেন রড, সিঁড়ির মেন রড। এখানে সিঁড়ির মেন রডটি আমাদের চৌকিতে এসে ভীমে উঠে এটা টপ হয়ে গেছে। এই যেটা আমাদের মেন রড ভীমের উপরে এসে চৌকিতে এসে টপ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের ভীমে এসে টপ হয়েছে। এটা আমাদের 16 মিলি কনসেল ভীম দেওয়া আছে, এখানে উপরে একটি 12 মিলি দেওয়া আছে, পাঁচটি 16 মিলি দেখতে পাচ্ছেন আপনারা। এটা আমাদের রিংয়ের রড, 8 মিলি রিংয়ের রড আমরা 6 ইঞ্চি করে বেঁধে নিয়েছি। এটা আমাদের টপ রড, সিঁড়ি টপ রড L/4 ভাগ করে আমরা টপ রড দিয়েছি এখানে। এখানে আমাদের চৌকিতে এসে মেন রড সিঁড়ির উঠে যে আমাদের হয়েছে টপ। এই আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের রড, এটা আমাদের ধাপ। এখন আপনাকে আমরা চৌকি স্লুপ থেকে কত ইঞ্চি দূরত্বে আপনার প্রথম ধাপটা আমরা চৌকি থেকে মেরেছি। এখান থেকে এখানে আমাদের স্লুপ কাট এসে শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের স্লুপ এখানে আমরা মিলিয়ে দিয়েছি। এটা আমাদের চৌকি, চৌকিটা আমাদের 4.5 ফিট দেওয়া আছে ড্রয়িংয়ে। আমরা সেইভাবে চৌকি রেখে মাপ রেখে আমরা এখান থেকে আপনার 12 ইঞ্চি দূরত্বে আমরা প্রথম ধাপটি মেরেছি। আপনি যদি 12 ইঞ্চি দূরত্বে প্রথম ধাপটি মারেন তাহলে আপনার ওয়ার স্ল্যাবটি 6 ইঞ্চি ঢালাই খাবে। আর এখানে আমাদের প্রতিটি ধাপের হাই হবে, রাইসের হাই হবে 6 ইঞ্চি। আমাদের অ্যাকুরেটভাবে মিলে গেছে এখানে আমাদের কাজটি। এখানে আমাদের এই রডগুলা দোতলায় ছাদে চলে যাবে, দোতলা ছাদের জন্য ওঠার জন্য। দেখতে পাচ্ছেন আজকে আমাদের সাইডটি ঢালাই হবে। সিঁড়ি বিষয় যদি আরও আপনাদের কিছু জানা থাকে, বোঝার থাকে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তাহলে আমরা শুরু থেকে একটি সিঁড়ির কাজের ভিডিও আপনাদের উপহার দিব, দেখিয়ে দিব। এখানে আমাদের 6 ইঞ্চি ঢালাই হবে, এখানে হাইট 6 ইঞ্চি হবে। তো এই তো হলো আজকের ভিডিও। অবশ্যই আপনারা সিঁড়ির ভিডিও নিয়ে যদি কিছু মতামত থাকে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। এখানে দেখেন প্রত্যেকগুলা ধাপ আমরা মেরে নিয়ে মাঝখান দিয়ে একটি কাঠ দিয়ে টানা দিয়েছি যাতে ধাপগুলা বাঁকা না হয়।
তো এই তো হলো আজকে ভিডিও শেষ কথা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। খুদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকুন।